অবশেষে কমিটির টিম চট্টগ্রাম রয়্যালসকে হারিয়ে এবারের বিপিএল চ্যাম্পিয়ন রাজশাহী ওয়ারিয়র্স। শুরু থেকেই শান্ত বাহিনী ছিল দাপটে। প্রথমেই ব্যাট করতে নামে তানজিদ হাসান তামিম এবং সাহেবজাদা ফারহান। তানজিদ হাসান তামিমের দুর্দান্ত ব্যাটিংয়ে রাজশাহী সংগ্রহ করে 174 রান। বিশাল টার্গেটে ব্যাট করতে নেমে চট্টগ্রাম রয়্যালসের দুই ওপেনার শুরুতেই ঝরে যায়। নাইম শেখ তিনি তো আজকে রানই করতে পারেননি। অবশেষে বিশাল ব্যবধানে জয় পেয়ে যায় রাজশাহী ওয়ারিয়র্স। তবে আজকের ম্যাচের জয়ের নায়ক তানজিদ হাসান তামিম, তার 61 বলে 100 রানের দুর্দান্ত ইনিংস, চোখ ধাঁধানো সব ছয় দর্শকের মন কেড়েছে। অন্যদিকে বিনুরা ফার্নান্দো মাত্র 9 রান দিয়ে শিকার করেন চারটি উইকেট। সব মিলিয়ে ব্যাটে বলে দুর্দান্ত ছিল রাজশাহী ওয়ারিয়র্স। আর চট্টগ্রাম রয়্যালসের ফিল্ডিংয়ে কিন্তু অনেকটাই সমস্যা ছিল। আপনাদের কি মনে হয় কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। আর আজকের ম্যাচে তামিমের ইনিংসটা কেমন লাগলো আপনাদের?